ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, জানিস ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ তুমি?
তুমি কেন বুঝতে চাচ্ছ না? আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার তো কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
পাখিরাজ, আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভু খেরা শুনবে তাহলে? প্রভু খেরা কি সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করিব পাখি দান রে। তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ পাখিরাজ, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো এত দূরে থাকলে আমার ভালোবাসা তুমি কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে দেখতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, পাখিরাজ কই, আমি তো কিছুই দেখছি না।
বলো, কিছুই দেখতে পাচ্ছ না?
না তো।
কিছুই বুঝতে পারছো না?
না,
কিছুই তো বুঝতে পারছো না?
কিছু বুঝতে পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না।
না, ওকে যদি আমার ভালোবাসাটা না বোঝায় তাহলে যে আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ আমরা যে অন্যায়টা করেছি আমাদের গুরুজির কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে। তার আগে ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবে না।
বলো। আমি সত্যি বলছি তো।
কিছুই বুঝতে পারছো না?
না গো পাখিরাজ।
সেমি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
তাই বুঝি? নতুন মেলাতে বুঝি?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
বলো।
এবার তো বুঝতে পেরেছো না?
পাখিরাজ, তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পারছো?
হ্যাঁ, তুমি কি শিশু খোকা কিছুই বুঝতে পারছো না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
সত্যি তো?
সত্যি।
এত দূরে থাকলে তুমি কি করে বুঝবে? একটু কাছে আসো, তাহলেই বুঝতে পারবে। সেমনি তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমনি তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না? কেন তুমি থাকো দূরে দূরে? এই আদর দিয়া হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না? কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো, আমরা আর এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, তাই তো?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
অবশ্যই করবেন।